আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে ঈদের আগের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও আর শেষ রোজার। তো তখন ভিডিওটা আমি করেছি, শেয়ার করতে পারি নাই, যে কোনো একটা সমস্যার কারণে শেয়ার করতে পারি নাই, তাই এখন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ঈদের জন্য বাজার করা হয়েছে, কী কী বাজার করা হয়েছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একে একে আমি এখানে হচ্ছে টমেটো সস, সয়া সস, তারপরে হচ্ছে কিছু গরম মশলা, এগুলো আর কি বের করে নিলাম। আর এখানে হচ্ছে আটা নিয়ে আসছে, এগুলো হচ্ছে মুগ ডাল। সাধারণত ঈদে তো আমরা সবাই কম বেশি বাজার করেই থাকি, তো আমি কি কি বাজার করলাম সেটা শেয়ার করছি। তো এখানে পোলাও চাল, এগুলো হচ্ছে চিনি, আর এইদিকে এগুলো হচ্ছে লবণ, আটা, ময়দাও কিন্তু আছে, সাথে মুড়ি আছে। আর এখানে আরও কিছু বাজার আমি বের করে নিয়েছি, যেহেতু কয়েকটা ব্যাগে করে বাজার আনা হয়েছে, একসাথে তো আর এতগুলো জায়গা হবে না, তাই আমি একটা সাইড করে আরেকটা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে সেমাই, নুডলস এগুলো নিয়ে আসছে। আমরা যেহেতু ফ্যামিলিতে সদস্য কম, তাই অল্প অল্প করে সেমাই আর নুডলস এনেছে। তো এখানে লাম্বা যে সেমাইটা, এটা হচ্ছে 2 প্যাকেট, আর লাচ্ছা সেমাই এটাও 2 প্যাকেট নিয়েছে। এগুলোই আমাদের বেশি হয়ে যাবে, কারণ সেমাই অতটা পছন্দ করে না, তাই অল্প করেই রান্নাটা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন নুডলস। তো নুডলস হচ্ছে 3 প্যাকেট নিয়ে আসছে, কারণ নুডলসটা বেশি চলে, সেমাই না চললেও নুডলস চলবে, এটা সবার পছন্দ, তাই 3 প্যাকেট আনা হয়েছে। এগুলো ঈদের দিন সকালে রান্না হবে। আর এখানে আরও কিছু বাজার আছে, তো এই বাজারগুলো খুবই দরকারি, দরকারি বলছি কারণ ঈদের ছুটিতে এক একটা খাওয়া হবে, তার জন্য এখানে সব কিছু আছে। তো হালিম মিক্স আনা হয়েছে 2 প্যাকেট, কারণ হালিমটা আমরা একটু বেশি খাই। আর আজকেও হালিম বানাবো, আজকে যেহেতু শেষ ইফতার, শেষ রোজা আজকে, তো আজকে হালিম বানাবো। আজকে হালিম বানিয়ে বাসার সবাইকে ইফতার দেব, আমাদের বাসার যে ভাড়াটিয়ারা আছে, বাড়িওয়ালা আছে, সবাইকে দেব। তো এখানে রোস্টের মশলা, বিরিয়ানির মশলা দেখতে পাচ্ছেন সবই আছে। কাচ্চি বিরিয়ানির একটা মশলা এনেছি, আর নর্মাল যে বিরিয়ানি তার জন্য হচ্ছে 2টা এনেছে আর কি। সাথে এই তো সুজি।
সুজি তো লাগবেই, আমার ছোট বাবা এখনও মাঝে মাঝে একটু সুজি খায়, বেশি পছন্দ করে না। যখন আমার রান্না করতে দেরি হয়ে যায় একটু সুজি রান্না করে দেই। আর এখানে এক প্যাকেট চিরা নিয়ে আসছে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে একটু চিরা ভিজিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে ঠান্ডা ঠান্ডা লাগে। তো এখানে চিকেন তন্দুরি মশলা, এটা হচ্ছে আমার বাবা ছিঁড়ে ফেলছে আনার সাথে সাথে। আর এই তো এদিকে মুসুরির ডাল শেষ হয়ে গিয়েছিল, ডাল নিয়ে আসছে। আর এখানে হচ্ছে বাদাম, সব ধরনের বাদাম আছে। এগুলা হচ্ছে পেস্তা বাদাম, তো অন্যরকম দেখা যাচ্ছে কারণ এভাবে বেঁধে রাখা হয়েছে তাই। এই তো চীনা বাদাম, চীনা বাদামটা বেশি আনছে, এগুলো ভর্তা করে খাবো। আর এখানে কাজু বাদাম, কাঠবাদাম, সব ধরনের বাদাম বেশি করে আনছে। আপনাদের ভাইয়া আবার সেমাইতে বাদাম বেশি না হলে খেতে চায় না। সাথে হচ্ছে আলু, আলু ছাড়া তো আমাদের চলবেই না, আলু তো রাখতেই হবে। আর এখানে ছোট্ট একটা ঘি নিয়ে আসছে, তো এই ঘি দিয়ে সেমাই রান্না করব। আর পোলাও, রোস্ট সব কিছুতে একটু একটু দেব, চলে যাবে। আর এখানে বাবুর জন্য একটা দুধ নিয়ে আসছে, ওর দুধ শেষ হয়ে গিয়েছিল, ওকে আমরা এই দুধটা খাওয়াই, তো একটা নিয়ে আসলো, আবার কয়দিন চলে যাবে। তো শুকনা বাজারগুলো গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওই বাজারের সাথে কিন্তু আপনাদের ভাইয়া মুরগিও নিয়ে আসছে, তো মুরগিগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। আজকে যেহেতু সব কিছু ছুটি দিয়েছে, তো বাজারে নাকি মুরগিটা যে ড্রেসিং করবে সেটা হয় নাই। বলল যে ওই ড্রেসিং করা মুরগি পাওয়া যাচ্ছে না, এরকমই নিয়ে আসতে হবে। আমি বললাম কি আর করার, নিয়ে আসো। এমনি তো মুরগি বাছতে আমার ভালোই লাগে, বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন আমি মুরগিগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইটা মুরগি মিলিয়ে 7 কেজির উপরে আছে। একটা এটা হচ্ছে লাল কক মুরগি, আর ওইটা সাইডের ওইটা হচ্ছে ব্রয়লার মুরগি। দেখেই আপনারা বুঝতে পারছেন দুইটা দুই রকমের মুরগি নিয়ে আসা হয়েছে। আর আমার মনে হয় যেটা বাচ্চাদের ক্ষেত্রে ব্রয়লার মুরগিটা খেতে একটু বেশি সহজ মনে হয়, নরম হয়। এই লাল কক মুরগি এটা একটু শক্ত, ওরা অতটা বেশি পছন্দ করে না, তাই দুই ধরনের মুরগি আনা হয়েছে। আর ঈদের জন্য গরুর মাংস লাগবে, সেটা ঈদের দিন সকালে নিয়ে আসবে, একেবারে ফ্রেশ গরুর মাংস, ওটা আর আগে আনে নাই। তো এখানে সবাইকে ইফতার দেওয়ার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর অলরেডি আসরের আজান দিয়ে দিয়েছে, আমি এখন ভাজবো। এখানে হচ্ছে চিকেন টিকিয়া কাবাব বানিয়েছি আমি, এগুলো বানিয়েছি আর 1 ঘন্টা আগেই বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন সব কিছু দেখিয়ে দিচ্ছি কি কি আয়োজন করলাম। ওখানে শাক কেটে রেখেছি, শাকের বড়া বানাবো। আলুর চপের জন্য আলু রেডি করেছি, বেগুন কেটে নিয়েছি। আর এখানে তো পেঁয়াজু বানাবো, ডিমের চপ বানাবো।
আর এখানে বেসন গুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে সব কিছু আমি ভেজে নেব। এরকম আগে থাকতে রেডি করে রাখলে কিন্তু অত বেশি কষ্ট হয় না। আর আপনাদের ভাইয়ার হচ্ছে আজকে ছুটি, তাই সেও আমার সাথে রান্নাঘরে আছে। সে কিন্তু আজকে ক্যামেরাম্যান আর আমি রান্না করছি। আজকে তাকে আমি আমার ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। তো আমি শুরুতেই ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। ডিমের চপগুলো অতটা সুন্দর হয় নাই, যতটুকু হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি এটাই বেশি। আমি নিজের হাতে ইফতার বানিয়ে সবাইকে দিলাম, এটা আমার খুবই ভালো লাগলো। একবার অনেক অসুস্থ ছিলাম, মানে খুবই খারাপ লাগছিল। আপনাদের ভাইয়াকে বললাম মনে হয় না ইফতার দিতে পারবো। পরে বলল যে তুমি আমি মেলে যতটুকুই পারি নিজের হাতে বানিয়ে দেই, কিনে আনার থেকে নিজের হাতে দিলেই ভালো হবে। তাই আর অসুস্থতার কথা ভাবলাম না, চলে আসলাম রান্নাঘরে ইফতার বানানোর জন্য। তো ক্যামেরাম্যান এই পর্যায়ে ক্যামেরাটা একেবারে উল্টা করে ধরেছে, আমি খেয়াল করি নাই। যখন ভিডিও এডিটিং করছিলাম তখন দেখলাম এই অবস্থা। এখন ভাবলাম যে কেটে দেবো, তার চাইতে রেখে দেই, বোঝা তো যাচ্ছে, সমস্যা হচ্ছে না। তো এদিকে ডিমের চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা চাইলে ডিলিট দিয়ে দিতে পারতাম, কারণ ঈদ চলে গেছে, অনেক দিন হয়েছে, চাঁদ রাত তো চলেই গেছে, আর ভিডিওটা আমার চাঁদ রাতের। আমার কাছে খুবই খারাপ লাগছিল যে এত সুন্দর করে ভিডিওটা করেছি, ডিলিট দেব। যেসব আপুরা ভাইয়ারা ভিডিও করেন তারা তো আমার কষ্টটা অবশ্যই বুঝবেন, তাই আমি ডিলিট না দিয়ে ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। হোক না একটু দেরিতে, কি হয়েছে, আমার আনন্দের দিনটা আপনারা একটু দেরিতেই দেখলেন। তো দেখতে পাচ্ছেন আমার সব কিছু রেডি হয়ে গেছে ইফতারের জন্য। আমি সব কিছু খাটের উপর গুছিয়ে নিয়েছি। খাটের উপর নিয়েছি কারণ নিচে আমার ছোট বাবা ঘোরাঘুরি করছে, ফ্লোরে বসে ইফতার করা সম্ভব না, তাই খাটে উঠিয়ে নিয়েছি। আর আমাদের যেহেতু টেবিল নেই, তাই খাটের উপরেই আমাদের এভাবে নিতে হয় সব কিছু। তো এখানে আমি আলুর চপ, বেগুনি, খেজুর, তারপরে হচ্ছে এই তো কাবাবগুলো ভেজে নিয়েছি। সব কিছু আমি একটু একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এটা হালিমের জন্য। এখানে বেগুনি, ডিমের চপ সবগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটু বেশি করে ভেজেছি কারণ সবাইকে দিতে হবে। আর এখানে ছোলা বুট ভুনা করেছি একটু আলু দিয়ে। আর এই তো শাকের বড়া, শাকের বড়াটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর আমার হাতের শাকের বড়া আমার পরিবারের সবাই পছন্দ করে। সাথে কিছু মরিচ ভেজে নিয়েছি। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন হালিম রান্না করেছি গরুর মাংস দিয়ে। তো এই হালিমটাও আমি সবাইকে দেব। এখন একটা সুন্দরভাবে একটা প্লেটে সাজিয়ে আমি আগে ইফতারিটা দিয়ে দেই। আর এখানে আপনাদের ভাইয়া ডিমের চপটা কেটে দিচ্ছে। তো ডিমটা আগে কেটে চপ বানানো আমার কাছে ঝামেলা মনে হয়, তাই এভাবে আমি আগে বানিয়ে তারপরে কেটে নিই। আর কাটার কাজটা আমি আমার হচ্ছে হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাই।
তো বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, ভিডিওটা ডিলিট না দিয়ে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ইফতার দেওয়ার জন্য একজনেরটা রেডি করেছি, এটা হচ্ছে দেব আমাদের বাড়িওয়ালাকে। দেখুন আমি কিভাবে করে সাজিয়ে নিয়েছি, আমি না সরি, আপনাদের ভাইয়া সাজিয়ে দিয়েছে। আপনাদের ভাইয়া এই দায়িত্বটা নিয়েছে যে তুমি রান্না করেছো, এবার আমি সাজিয়ে দেই। মাঝখানে বাটিতে হালিম দিয়েছে আর সাইডো সাইডে এভাবে করে ইফতারের সব কিছু দিয়ে দিয়েছে। মুড়িটা কিন্তু আলাদা নেওয়া হয়েছিল, মুড়িটাও দিয়েছি। তো দেখুন কীরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখতে দেখতে রমজান মাস চলে গেল, ঈদও চলে গেল। আসলে পুরাটা রমজান মাস এতটা ভালো লাগছিল, সব কিছুই ভালো লাগছিল, দেখতে দেখতে চলে গেল। এখন মনটা আর ভালো লাগে না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনে রমজান আবারও বেঁচে থাকবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এক এক করে সবার ঘরে ইফতারটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নিজেরা ইফতার করে নিচ্ছি। আজান দিয়েছে, তো আমরা শরবত খেজুর এগুলো খেয়ে নিয়েছি, তারপরে নামাজ পড়েছি। তো নামাজ পড়ে এখন চলে আসলাম মুড়ি খেতে। আর আমরা যেটা করি, আজানে দেওয়ার সাথে সাথে ফল খেজুর শরবত এগুলো খাই, তারপরে নামাজ পড়ে আস্তে ধীরে মুড়ি মাখিয়ে মুড়ি খাই। তো এখন সবাই মিলে মুড়িটা খেয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে রাত 10টা। আজকে যেহেতু চাঁদ রাত, মেহেদি তো দিতেই হবে, তো এখানে আমি মেহেদি নিয়ে বসে পড়েছি। আপনাদের ভাইয়া গেছে মার্কেটে, তার কিছু কেনাকাটা বাকি ছিল, তাই সে মার্কেটে গেছে, আর আমি এখানে মেহেদি দেব। তো এখন আমার কাছে হচ্ছে এই মেহেদিটাই ছিল বাসায়, এটা দেব। আর আপনাদের ভাইয়া আরও মেহেদি নিয়ে আসবে, সেটা হচ্ছে আনলে বাকিটা রাতের বেলায় দিয়ে দেব। তো এখন ছেলেদের দিয়ে দিচ্ছি একে একে, ওরা তো ঘুমিয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন বড় ছেলেকে দিয়ে দিলাম। আমি অত ভালো মেহেদি দিতে পারি না, যতটুকু পেরেছি ততটুকুই দিয়ে দিলাম, বাচ্চা মানুষ খুশি হবে। কেমন হয়েছে আমার বাবার মেহেদি দেওয়া অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে আমার ছোট ছেলেকে মেহেদি দিয়ে দিলাম, ও ঘুমাচ্ছে, কোনোভাবে ওর হাতে আমি মেহেদি দিয়ে দিয়েছি। তো শুধু ঈদ মোবারক লিখে একটা ফুল দিয়েছি, বেশি কিছু দেই নাই, কারণ কখন জেগে যায় কান্না করে তাই। আর এদিকে শাশুড়ি মায়ের হাতে অল্প একটু দিয়ে দিলাম, মা মেহেদি দিবে না, জোর করে আমি এতটুকু দিয়ে দিলাম। বললাম যে আসেন, ওদের সাথে সাথে আপনাকেও দিয়ে দেই। আসলে আমরা সবাই দেব, মা দেবে না, এটা অন্যরকম কেমন যেন একটা লাগে, খারাপ লাগে, তাই মাকেও একটু দিয়ে দিলাম জোর করে। আর এখানে আপনাদের ভাইয়াকে মেহেদি দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগেই বলেছি আমি কিন্তু অত ভালো দিতে পারি না, যতটুকু পেরেছি ততটুকুই সবাই খুশি আমার পরিবারের। আপনাদের ভাইয়াও খুশি, সে জানে আমি মেহেদি দিতে পারি না, তারপরেও চাঁদ রাতে মেহেদি নিয়ে এসে বলবে আমাকে দিয়ে দাও, তুমি যেমন খুশি দিয়ে দাও, আমার কাছে ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ঈদের বাজার, শেষ ইফতার, চাঁদ রাত সব কিছু মিলিয়ে সব কিছু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।